আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমরা বিগত দিনে বা অনেক আগে থেকে আমরা ইউএস এর ভিসাগুলো করছি এবং এর বাইরেও সেনজিং কান্ট্রিতে করতেছি অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুর বা অন্যান্য দেশও করতেছি। তবে এর মধ্যে এই মুহূর্তে যে আপডেটটা নিয়ে আসলাম বা আপনাদের জন্য যে বিষয়টা মূলত জানাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তারপরও আমি ছোট করে আজকে বেশি সময় আপনাদেরকে নিব না, ছোট করে একটি কথা বা একটি ইউএস এর বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরও পরবর্তীতে অনেক অনেক কিন্তু ইউএস এর বিষয় এই মুহূর্তে দিচ্ছে, আপনারা জানেন। এবং কি করণীয় বা ইউএস এর ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেই সম্বন্ধেও আপনাদের আজকে একটা বেসিক ধারণা দিব। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে আপনি ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে বেশ কতগুলো পাসপোর্ট এবং আরও একটা বিষয় যেটা আপনারা জানতে চাচ্ছেন সেটা হচ্ছে এই মুহূর্তে যদি আমরা ব্যাংক জমাটা করি সেক্ষেত্রে ইন্টারভিউ ডেটটা কবে পাবো বা কিভাবে পাবো এবং আমাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন অথবা অনলাইনে আমাদের কিভাবে পাবেন। যে সকল প্রবাসী ভাইয়েরা বন্ধুরা অথবা বাংলাদেশে যারা রয়েছেন আমাদের আপনি অনলাইনেও পাবেন, অ্যাট the same টাইমে আমাদের অফিসেও পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটাতে যদি আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দেন সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাভেলেবেল আছি। এবং আপনি শুধু পাসপোর্ট এবং ছবি দিয়েও কিন্তু চাইলে আপনি এই ইউএস এর বিষয়টা করতে পারেন। সেক্ষেত্রে আমাদের প্রসেসিং ফি হবে দশ হাজার পাঁচশো টাকা এবং ব্যাংক জমা আপনাকে দিতে হবে বাইশ হাজার দুইশো টাকা এই মুহূর্তে। হ্যাঁ, তো যাই হোক, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশে সেপ্টেম্বরে আমি একটি ব্যাংক জমা দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের এক অনলাইনে পরিচয় এক ভাই, তিনি নাম হচ্ছে আব্দুল সালাম। এই ভাই থাকে হচ্ছে কুমিল্লাতে মূলত তার বাসা। তো আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করার পরে তিনি আমাদের অফিসে এসে আমাদের ফাইলটা দিয়েছে। এর বাইরেও আপনারা চাইলে অনলাইনে পাঠিয়ে দিতে পারেন, অনলাইনেও আমরা কাজ করে আপনাকে এই যে দেখেন আমরা হচ্ছে বিভিন্ন ফাইলগুলো রেডি করে রেখেছি। এই ফাইলগুলো তার এরিয়ার মধ্যে বা ফাইল সব কিছু রেডি টেডি করে আমরা তাকে পাঠিয়ে দিচ্ছি। এবং সে যেই সময় তার ইন্টারভিউ ডেট সেই সময় সে নিজে যেয়ে ইন্টারভিউ দিবে এবং ইন্টারভিউর আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, সেক্ষেত্রে আমরা তাকে একটা সুন্দর পরামর্শ দিয়ে দিব। এই হচ্ছে বিষয়। আর যারা নিজেরাই বলতে পারেন কথা বা নিজেরাই ভালো পারেন সেক্ষেত্রে আপনারা নিজেরাও জমা দিতে পারবেন। তো যাই হোক, চব্বিশে সেপ্টেম্বর আমি যে ব্যাংক জমাটা দিয়েছি, ব্যাংক জমাটা মূলত দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে ইবিএল ব্যাংকে, আরেকটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো আপনারা চাইলে আমাদেরকে দিয়েও ব্যাংক জমাটা আপনারা দেওয়াইতে পারেন অথবা আপনি চাইলে নিজেও দিতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এই মুহূর্তে ব্যাংক জমা হচ্ছে বাইশ হাজার দুইশো টাকা বিডিটি টাকা। আর প্রবাসী ভাইয়েরা যারা করতে চাচ্ছেন দুবাই থেকে, কাতার থেকে, মালয়েশিয়া থেকে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা করে দিতে পারবো। তো ব্যাংক জমা চব্বিশ তারিখে দেওয়ার পর ওনার ডেটটা পেয়েছে মে মাসে।
দুই হাজার পঁচিশের আর কি, এটা সকাল সাতটা তিরিশে, এর আগেও পসিবল, এর পরেও পসিবল। তো আনুমানিক ধরা যায় যে আপনার এরকম একটা টাইম লাগতেছে এই মুহূর্তে। সেক্ষেত্রে আপনি যদি মে মাসে পায়, মে মাসে পাইলে দেখা যাচ্ছে যে আপনার পাঁচ থেকে সাত মাস সময়ের মধ্যে পাওয়া যাচ্ছে জমা ডেটটা। তো এটাই হচ্ছে, অথবা ইন্টারভিউ ডেটটা। তো এটাই হচ্ছে মূল আলোচনা, শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর স্টুডেন্ট ভিসাও ক্ষেত্রেও এটা আপনার ছয় মাস নয় মাস পরবর্তীতে আসতে আসতেছে, অর্থাৎ এখন যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারা ফেব্রুয়ারি, মার্চ অথবা এপ্রিলের মধ্যে আপনারা পাবেন, এরকম একটা বিষয় থাকে স্টুডেন্ট ভিসা। এবং এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের জানাবেন। তো আজ এই পর্যন্তই, thank you so much, সকলকে ভালো থাকবেন, ধন্যবাদ।